আমি যেটা ভাবছিলাম যে আপনাদের মনে হয় যে পলিটিক্যাল পার্টিজ আর পলিটিশিয়ানরা সব চন্দ্রে গ্রহে থাকে, আর সচিবরা, ব্যবসায়ীরা, অন্যরা সব আপনারা পৃথিবীতে থাকেন। We also live in this society. এটা একটা সামাজিক problem. It's a socio economic problem. It's not a it's not B N P problem or N C P or Jamaat. আপনারা দেখেন, আপনারা, আমি যদি বলি এখানে আমার কিন্তু সমাধানগুলো অনেকে আইডেন্টিফাই করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমাদের যেটা সিস্টেম সেটা হচ্ছে যে আমাদের it's a big party, আমাদের প্রত্যেক সদস্যের একটি অ্যামাউন্ট ধরা আছে, প্রতি মাসে তারা দিবে পার্টি ফান্ডে। তারপরে আমাদের সদস্য সংগ্রহ হয়, যেটা এক একটা সদস্য বিশ টাকা করে দেয়, নতুন যে নতুন মেম্বারশিপ ড্রাইভ ওইটা, এগুলো একটা ফান্ডের ফান্ডের একটা সোর্স। তারপরে আপনি দেখেন আমাদের পলিটিক্যাল কালচারে মুক্তিযুদ্ধ থেকে কালীন থেকে শুরু করে বা তারও আগে আমার বাবারা যখন রাজনীতি করেছে, আমি দেখেছি মুক্তিযুদ্ধের সময় তো টাকা, you you needed fund, you know even পরবর্তীকালে যখন নতুন দল হয়েছে, মানুষ দলের ফান্ডের দরকার হয়েছে। আমার বাবাকে দেখেছি যে অনেকভাবে কিন্তু একটা রাজনৈতিক ব্যক্তি যখন জনপ্রিয় হয় তখন তাকে ভালোবেসে অনেকে দিয়ে যায় যে ঠিক আছে ভাই আপনি খরচ করেন বা বোন আপনি খরচ করেন। পার্টিকে যখন ভালোবাসে, পার্টি আইডিওলজিকে যখন ভালোবাসে, মানুষ কিন্তু কন্ট্রিবিউট করে। এখন আপনাদের এখন গত এটা এই প্রবলেমটা আমাদের কম বেশি সবসময় ছিল, বাট গত সতেরো বছরে আমাদের সমাজটা এত নিচে নেমে গেছে যে এখন আমার আমি ব্যবসা করি, আমি ইম্পোর্ট করে আনছি মাল, আমার মাল ছুটাইতে আমার ঘুষ দিয়ে মাল ছুটাইতে হবে। That is the reality of Bangladesh, যেখানে ব্যবসায়ী ভাইরা আছে। So this is the এখানে আপনার পদে পদে যেখানে আপনার ঘুষ দিতে হচ্ছে, যে কোনো একটা ছোট ব্যবসায়ী হোক, ক্ষুদ্র ব্যবসায়ী হোক, মাঝারি ব্যবসায়ী হোক, বড় ব্যবসায়ী হোক, সেখানে আপনার how can you imagine যে পলিটিক্যাল পার্টি আপনার হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি নিয়ে আপনার খরচ করবে। এখন আপনি যদি, আমি যদি বই খাতার কথা বলি, তাহলে দেখেন ইলেকশন কমিশনে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টিগুলা তাদের খরচ তারা কিভাবে করবে ইলেকশন ইলেকশনে এবং প্রতিদিনকার যে খরচগুলো আসবে সেগুলো তাদের তারা যদি ট্রান্সপারেন্সি আনতে চায় তাহলে ইলেকশন কমিশনকে আরো বেশি শক্তিশালী হতে হবে, আরো বেশি রুলসগুলো, কারণ দেখা যায় যে যখন দরকার হয় তখন অনেক সময় এক্সটেন্ডও করা হয় টাইম। আমি যদিও পলিটিক্যাল পার্টির একজন কর্মী, তাও আমি বলবো যে ইলেকশন কমিশনকে আরেকটু আরেকটু স্ট্রং হতে হবে যদি ট্রান্সপারেন্সি আপনার ইলেকশন দলগুলোর মধ্যে চান।
আরেকটা হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা। একজন একটা পার্লামেন্ট মেম্বারের এত ক্ষমতা আমাদের কনস্টিটিউশনে দেওয়া আছে যে সবাই তো পার্লামেন্ট মেম্বার, একজন এমপি হিসেবে দাঁড়ায়, তখন সবাই তাকে ফান্ড করতে চায়। ওয়াই? পার্লামেন্ট মেম্বার যখন জানবে এক ব্যবসায়ী বা লোকাল ব্যবসায়ী বা যেই হোক যে এর এর পার্লামেন্টে গেলে ওর ক্ষমতা নাই ভাই আমার জন্য কিছু করার, তখন অত অত কিন্তু আপনার কমে যাবে। উপজেলা লেভেল, ইউনিয়ন লেভেল, পৌরসভা লেভেল, সব জায়গায় আপনার ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। এই ক্ষমতা বিকেন্দ্রীকরণ is one of the way to এটাকে এই এই ট্রান্সপারেন্সির জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা ব্যাপারটাকে। আরেকটা হচ্ছে যে যেটা আলোচিত হয়েছে, আমি আবারও একটু জোর দিয়ে বলতে চাই যে প্রত্যেকটা আপনি when is the last time, আপনারা তো রাজনৈতিক দলগুলোকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, when is the last time আপনাকে সচিবকে ডেকে বলছেন যে আপনার আয়ের আপনার আয় ব্যয়ের উৎস দেন? When is the last time একটা একজন একটা সরকারি কর্মকর্তাকে আপনারা ডেকে বলছেন যে আয় ব্যয়ের উৎস দেন? আপনার আপনার সচিবালয়ে আপনি কত খরচ করেন প্রতি মাসে, সরকারকে কবে জিজ্ঞেস করছেন? আপনার দায়রা কবে লাস্ট জিজ্ঞেস করছেন তাদেরকে ডেকে? I do I want to know, because ওখান থেকে প্রবলেম শুরু হয়েছে। আপনারা পলিটিক্যাল, আপনি আপনি এক এগারোর সময় বলেন বা যে কোনো সময় রাজনৈতিক দলগুলোকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, রাজনৈতিক কর্মীকে কাঠগড়ায় দাঁড় করানো, রাজনৈতিক দল নেতাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, কিন্তু যারা রাজনৈতিক রাজনীতিকে ব্যবহার করে, যারা পাওয়ারটা উপভোগ করে, এই সতেরো বছরে যারা উপভোগ করেছে, কয়টা সচিব জেলে গেছে, কয়টা সচিবকে ইউনূস গভর্নমেন্ট ধরতে পারছে? ধরতে পারে নাই, পারবেও না। সো that is, ওই রিয়ালিটিটা আমার আপনার আপনাদের বুঝতে হবে। ওই রিয়ালিটিটা আমাদের, আমরা হয়তো বুঝি বাট স্বীকার করি না, ইন ডিনায়াল। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট, যেটা যেটা actually B N P as a political party, আমরা গণতান্ত্রিক দল হিসেবে আমরা এটা অনুভব করি যে unemployment is a huge problem, source of problem for many many things. So আনএমপ্লয়মেন্টটাকে যদি আমরা অ্যাড্রেস করি ঠিক মতো, তাহলে ঐক্যবদ্ধভাবে, তাহলে কিন্তু আমাদের এই যে অবৈধ টাকা বা টাকার খরচ বেশি ইলেকশনের সময় বা একটা পলিটিক্যাল পার্টিগুলো চালাতে টাকা খরচ হয়, সেগুলো কিন্তু আমাদের অনেক কন্ট্রোল করা যাবে। কারণ আজকে যখন আমাদের দেশে কালচারটা কি, বিশেষ করে রুরাল এরিয়াতে, গ্রাম গ্রাম অঞ্চলে, যে একটা ভোট হবে, ভোটের সময় একটা ফেস্টিভ্যাল মুড থাকবে, যারা যারা গ্রামে যারা জনগণ আছে পয়সা পাবে যারা ভোটে দাঁড়িয়েছে তাদের কাছ থেকে। আমার এই ভাইটাকে সত্যি কথা বলেছে, আমি ধরেন বিশ লাখ টাকা খরচ করলাম, আমার অপোনেন্ট খরচ করলো দুই কোটি টাকা। সো আমরা বিশ লাখ টাকা তো দুই কোটি টাকার মধ্যে প্রথম দুই সপ্তাহে আমি হেরে যাব। So that is the reality. আমাদের দেশে যদি আপনি চেক অ্যান্ড ব্যালেন্স আনতে চান, প্রত্যেকটা রাজনৈতিক দলকে ইলেকশন কমিশন, প্রথম কথা আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত opinion, party fund, party should run Political activities. Party কোথা থেকে ফান্ড আনবে, দ্যাট এটা পার্টির প্রবলেম। পার্টি will decide একটা যে সে ফান্ড কোথা থেকে আনবে। কারণ আপনি ধরেন আমার আমার একটা প্রোগ্রাম করতে আমার দশ লাখ টাকা খরচ হবে, এই দশ লাখ টাকা তো আমি আমার কাছে নাই এই দশ লাখ টাকা খরচ করার। তো party should provide that fund, and party party ফান্ডে অনেকভাবে টাকা আসে, জনগণ, ব্যবসায়ীরা ডোনেট করে, অন্যরা ডোনেট করে, টাকা আসে। এখন আপনাদের প্রশ্ন আপনারা করেছেন যে এই ডোনেট যে করছে, এটা তো ব্ল্যাক মানি ডোনেট করছে বা হোয়াইট মানি ডোনেট করছে, এটা স্বচ্ছতা কোথায়? আমেরিকাতে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে কি দেখায়, তাহলে অফিসিয়ালি ডোনেট করে, they get they get they get a tax break from that, right? So তারা কিন্তু বড় বড় এস্টাবলিশমেন্টগুলো, বড় বড় কর্পোরেশনগুলো ধরেন ডেমোক্রেটদেরকে বা রিপাবলিকানদেরকে তারা অফিসিয়ালি ডোনেট করে, which they get a tax tax break. আমাদের দেশে ব্যবসায়ীরা তো ট্যাক্স ব্রেক তো দূরের কথা, ও কবে জেলখানায় ঢুকবে দুই দিন পরে, তাই না? যদি ওই ওই মানে ধরেন এরকম করে। এই কালচারটা আমাদের, এই কালচার থেকে আমাদের বের হয়ে আসতে পারে, আসতে হবে। The the relationship between businessman and politician is a relationship like the with the journalist and politician. It will always be there, it will always be there. হ্যাঁ, বাট আমি কতটা স্বচ্ছতার মধ্যে আনতে পারি জিনিসটা, সেটার জন্য আমি তো বললাম ক্ষমতার বিকেন্দ্রীকরণ, আনএমপ্লয়মেন্টকে অ্যাড্রেস করা অ্যান্ড ট্রান্সপারেন্ট জুডিশিয়ারি, সেটা। এবং শুধু পলিটিশিয়ান না ভাই, আগে পরে যারা পলিটিশিয়ানদের ব্যবহার করে তাদেরও দায়বদ্ধতার মধ্যে আনেন, তাহলেই আলোচনার কোনো মানে আছে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। You are absolutely right.